যে শৃণন্তি পঠন্তেব গীতা শাস্ত্র অহর্নিশম ন তে বৈ মনুষা জ্ঞেয়া দেবরূপা ন সংশয়। যারা প্রতিদিন গীতা পাঠ বা গীতা শ্রবণ করেন তারা সাধারণ মানুষ নয়, তারা দেবতুল্য মানুষ। ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় 53তম শ্লোক, 53 নম্বর শ্লোক। শ্রুতি বিপ্রতিপন্যাতে যদা স্থাস্যসি নিশ্চলা সমাধা বচলা বুদ্ধি তদা যোগম অবাপস্যসি। ভগবান বলছেন, তুমি কখন এই নিশ্চিতভাবে ভক্তিযোগে যুক্ত থাকতে পারবে? তোমার বুদ্ধি যখন বেদের আলংকারিক ভাষার দ্বারা বিচলিত হবে না এবং আত্ম উপলব্ধিরূপ সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্য চেতনায় অধিষ্ঠিত হবে। ভক্তি থেকে, ভগবানের চরণে পূজা অর্চনা ভক্তি থেকে আমাদের ভোগ বাসনা আমাদেরকে দূরে সরিয়ে নিতে পারে। যেরকম জাগতিক অনেক কথাই আমরা শুনি, পিতামাতার সেবাটা হচ্ছে ভগবানের সেবা থেকে অনেক বড়, দেশ সেবা, জাতি সেবা, তারপরে দেবদেবীর সেবা করো, তুমি স্বর্গে অনেক ভোগ করতে পারবে। কৃষ্ণ ঠাকুর তো অনেক কৃপণ, সে তো বেশি বরটর দেয় না। এমন কৃষ্ণের একটা অ্যাডভার্টাইজও আছে, যে করে মোর আশ আমি তার করি সর্বনাশ। আপনারা দেখবেন দেবদেবীর মন্দিরে ভিড় বেশি, কৃষ্ণ পূজা বিষ্ণু পূজায় খুব একটা লোক দেখা যায় না, কেননা কৃষ্ণ ঠাকুর সবাইকে এই ভোগ বাসনা দেন না। সেই জন্য কৃষ্ণ ভক্তির পথ থেকে দূরে চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। সেই জন্য ভগবান বলছেন খুব সাবধান তোমাকে থাকতে হবে ভক্তি করতে গিয়ে। কেবলমাত্র কৃষ্ণ ভক্তি, গীতা ভাগবত আরাধিত হয়ে কোনো প্রকার স্বর্গ বাসনা, ভোগ বাসনা তোমাকে যেন বিচলিত না করে। তাই কৃষ্ণ বলছেন, যে করে মোর আশ আমি তার করি সর্বনাশ, তবুও না ছাড়ে যদি মোর পাশ আমি হই তার দাসের দাস। ব্রজবাসীদের তিনি কিভাবে রক্ষা করেছেন, পঞ্চ পাণ্ডবদের কিভাবে রক্ষা করেছেন, সেইভাবে একনিষ্ঠ হয়ে কৃষ্ণ ভক্তি করলে আমি অবশ্যই দিব্য চেতনা, দিব্য ভাবে, দিব্য আনন্দে উদ্ভাসিত হব।